হঠাৎ করে হাইকোর্ট থেকে রায় দেওয়া হয় ডাকসু নির্বাচন ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিত করা হয়েছে, যার প্রেক্ষিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভে ফেটে পড়ছে। দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিসি চত্বর থেকে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু দলে দলে মিছিল নিয়ে আসছেন এবং ভিসির কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, ডাকসু না হাইকোর্ট, ডাকসু না হাইকোর্ট। দর্শক, হঠাৎ করে যে হাইকোর্ট থেকে যে হঠকারিত একটি সিদ্ধান্তর মাধ্যমে যে ডাকসু নির্বাচনকে স্থগিত করা হয়েছে, তার প্রেক্ষিতেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েন। ঠিক কী কারণে এই সিদ্ধান্তটি দেওয়া হয় হাইকোর্ট থেকে, সে বিষয়ে কিন্তু শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করেছেন এবং জানিয়েছেন ডাকসু তাদের যে অধিকার, সাংবিধানিক অধিকার, সেই অধিকারকে একটি মহল খর্বিত করার চেষ্টা করছে। এবং আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন গ্রুপে গ্রুপে মিছিল নিয়ে ঐক্যবদ্ধ হচ্ছে ভিসির কার্যালয়ের সামনে। দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিসির কার্যালয়ের সামনে থেকে। দর্শক, যদি একটু জানিয়ে রেখে, আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন কিন্তু হওয়ার কথা থাকলেও হঠাৎ করে হাইকোর্ট থেকে একটি রায়ের মাধ্যমে কিন্তু ডাকসুকে ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিত করা হয়, যার প্রেক্ষিতে শিক্ষার্থীরা কিন্তু ক্ষোভে ফেঁসে পড়ে এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, ডাকসু নির্বাচনকে যথাসময়ে অনুষ্ঠিত করতে হবে। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু মিছিল নিয়ে এখন রাজু ভাস্কর্যের দিকে অগ্রসর হচ্ছেন এবং বিভিন্ন ধরনের যে স্লোগান, সেই স্লোগান দিচ্ছেন। আগামী ৯ সেপ্টেম্বর যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, সেই ছাত্র সংসদ নির্বাচন যথাসময়ে হতে হবে এবং কোনো ধরনের ষড়যন্ত্র কিন্তু তারা মানবে না বলে দাবি জানিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছেন দ্রুত সময়ের মধ্যে যেন এই হাইকোর্টের যে রায়টি দেওয়া হয়েছে সেই রায়টিকে যেন বাতিল করা হয়, সে বিষয়ে তারা কিন্তু মিছিল দিচ্ছেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের সামন থেকে।